শালিকা, কেমন আছো তুমি?
এতক্ষণ তো মোটামুটি ভালো ছিলাম, কিন্তু আপনাকে দেখার পর আরো বেশি ভালো হয়ে গিয়েছে।
মানে?
মানে অনেকদিন পরে আপনাদেরকে দেখেছি তো, তাই আর কি অনেক খুশি খুশি লাগছে।
ও আচ্ছা, তাই বলো। আচ্ছা, তা তোমার এতদিনের বিদেশের জীবনটা কেমন কাটলো?
উফ, বিদেশে আর কেমন, অনেকদিন বিদেশে ছিলাম, খুব বোরিং ফিল করেছি। এখন দেশে এসেছি, খুব ভালো লাগছে।
দেশে এসেছো, ভালো করেছো। আমাদের সঙ্গে দেশেই থেকে যাও।
আচ্ছা আপু, তোর সংসার কেমন যাচ্ছে? দুলাভাই কি তোকে ঠিকঠাক মতো ভরণ পোষণ দিচ্ছে তো?
আলহামদুলিল্লাহ, তোর দুলাভাই অনেক ভালো একটা মানুষ। জানিস আমাকে কত কেয়ার করে, আমি না চাইতেই সব সামনে হাজির করে। আমি কখন কি খাবো, কোথায় কি যাব, কি পরবো, কি কিনবো, একদম পাগল হয়ে থাকে। এরকম একটা মানুষ পাওয়া আসলে ভাগ্যের বিষয়।
এরকম একটা মানুষ যে পায়নি সে বুঝে না পাওয়ার জ্বালা। মানে বলছিলাম সব মিলে তাহলে ঠিকঠাক আছে, তাই না?
আলহামদুলিল্লাহ।
তুই আসলে খুব হ্যাপি রে।
আচ্ছা, তোমরা দুই বোন কি এখানে গল্প করে রাত পার করে দিবে, নাকি ছোট বোনটা এসেছে তাকে আদর আপ্যায়ন করতে হবে, খেতে দিতে হবে, কোনটা?
আপু, আমার খুব টায়ার্ড লাগছে, একটু বিশ্রামের প্রয়োজন আছে। আমার রুমটা কোথায় একটু দেখিয়ে দে না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোর রুম আগে থেকেই ক্লিন করে রেখেছি, চল।
হুম, তুমি কিসের জন্য? হ্যাঁ, তুমি রুমে আসছো কিসের জন্য?
কেন, পুরোনো সব কিছু কি ভুলে গেছো নাকি?
দেখো, পুরনো অতীত আমি সামনে টেনে আনতে চাই না।
কোথায়? আমি তো পুরোনো অতীত টানছি না, নতুন করে জাগ্রত করছি।
দেখো, তুমি কিন্তু এটা ভুলে যাচ্ছ যে এটা তোমার বোনের সংসার, আর তুমি কি চাচ্ছ যে তোমার বোনের সংসার ভেঙে যাক? হ্যাঁ,
আমার বোনের সংসার ভেঙে তছনছ হয়ে যায়, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুমি আমার মানে শুধুই আমার।
দেখো, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। আমি ভালো করে বলছি, তুমি এখান থেকে চলে যাও।
আমি যদি তোমাকে না পাই তাহলে আর কাউকে হতে দিব না।
আরে
আপু, আপু তুই এসেছিস? তুই যদি এখন না আসতে তাহলে আমার অনেক বড় সর্বনাশ হয়ে যেত। দেখ না।
মুন্না, আমি তো কিছুই বুঝতে পারছি না, কি হচ্ছিল এখানে, কি করতেছিলা তুমি? সত্যি করে বলো তো মুন্না।
বিশ্বাস করো তুলি, তুমি যেটা দেখেছো সেটাও ভুল, আর যেটা ভাবছো না সেটাও ভুল।
না আপু, কোনো কিছু ভুল না, তুই যা দেখেছিস সব সত্য। আর তোর জামাই একটা চরিত্রহীন। তুই তুই এক কাজ কর, তুই ওকে এক্ষুনি ডিভোর্স দিয়ে দে, তাহলে দেখবি তুই খুব হ্যাপি থাকতে পারবি।
বুঝতে পেরেছি, সত্যটা আমাকে আজকে বলতেই হবে। দেখো তুলি, তোমাকে বিয়ে করার আগে তোমার বোন আমাকে ভালোবাসত, কিন্তু আমি ওকে ভালোবাসতাম না, আমি তোমাকে ভালোবাসতাম, ওকে না। আর এর জন্য তোমাকে বিয়ে করেছি, আর এই জন্য ও আবার ফিরে এসেছে আমাকে পাওয়ার জন্য, আবার সাজানো সুখের সংসারটা ধ্বংস করে দেওয়ার জন্য, ভেঙে দেওয়ার জন্য। বিশ্বাস করো, আমি ওকে সত্যি ভালোবাসি না। হ্যাঁ, ও যা বলছে সবকিছু মিথ্যা।
ইভা, তোর দুলাভাই যা বলছে সব কি সত্যি?
হ্যাঁ সত্যি, ও যা বলেছে সব সত্যি। আমি ওকে ভালোবাসি, আর তাতে যদি তোর সংসার ভেঙে যায় যা।
ছি, তুই আমার বোন নামের কলঙ্ক। তোর দুলাভাইয়ের সাথে তোর কি ছিল সেটা আমি জানতাম না, কিন্তু এখন তো আমাদের দুজনের বিয়ে হয়ে গেছে, অন্তত এটার জন্য হলে তোর চেপে যাওয়া উচিত ছিল। আর তুই তুই জেনে শুনে এসেছিস আমার সংসার ভাঙতে। আর তুই তো চাস না যে আমি ভালো থাকি, সুখে থাকি, তার মানে তুই আমার বোন না, তুই আমার শত্রু।
ইভা, এখনো সময় আছে, তুমি এখান থেকে চলে যাও, আর কোনোদিন আমার বাড়িতে সীমানা আসবে না। আর তা না হলে তোমার বাবা আমাকে বলতে আমি বাধ্য হব। প্লিজ চলে যাও এখান থেকে।
তোর মতো বোন আমার দরকার নেই। তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হ। আমি মনে করব আমার বোন মরে গেছে। I am sorry Munna, আমি তোমাকে ভুল বুঝেছি।
It's okay.